বাংলাদেশ আসতে হয়েছে। তাইলে এখন বুঝেন তাইলে কতটা সময় আমি বিদেশে ছিলাম, কিন্তু একমাত্র এই ডিএক্সএন প্ল্যাটফর্মের কারণে আমি ইনশাল্লাহ আমার ছেলে মেয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে সুখে শান্তিতে চলতে পারতেছি। কারণ এক মাসের ইনকাম হয় খরচ করে সারি না, আবার আরেক মাসের ইনকাম বলতেছে বসি টাকা হিসাব বসে টাকা নেই। আপনাদের সবার জন্য এই দিনটা অপেক্ষা করতেছে। আমি কিন্তু বসেছিলাম না, আমি অজপাড়াগায় থাকা সত্ত্বেও আমি প্রত্যেকের ধারে ধারে গেছি এবং এখনো যাইতেছি যে আপনারা আসুন, আসুন, ডিএক্সএন করুন। ডিএক্সএন করলে আপনার ভবিষ্যৎ, আপনার ছেলে সন্তানের ভবিষ্যৎ, নাতি নাতনির ভবিষ্যৎ, পুতি নাতির ভবিষ্যৎ। আমাদের আগে ছিল 3 জেনারেশন, এখন ডক্টর লিম করে দিছে, এটা কিয়ামতের আগ পর্যন্ত আমাদের এই আইডির ভ্যালু থাকবে। আমরা কোন প্ল্যাটফর্মে আছি, আমরা এখনো বসে থাকি, ডিএক্সএনটাকে না বুঝি, তাহলে আমাদের মতো দুর্ভাগা আর কেউ পারে না। আর সবচেয়ে গাজীপুরবাসী যারা আছেন, আমাদের জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট যে ডিসিশনের কারণে আমি আমাদের গাজীপুরে যখন ফ্যাক্টরি হইলো, আমি চিন্তা করছিলাম বিদেশ যাইবো, এনে থাকবো না, আমার তো টিম হইলো ইয়ে বিদেশে, আমার টিম ডেভেলপ করতে হলে আমার সৌদি আরবে যাইতে হবে। কিন্তু যখন গাজীপুরে ফ্যাক্টরি হইলো, আমি ডিসিশন নিলাম আর বিদেশে যাইবো না, যেহেতু আমার বাড়ির সাথে এখান থেকে মাত্র 15-20 মিনিট লাগবে যাইতে আমাদের গাজীপুর ফ্যাক্টরিতে। যেহেতু কোম্পানি কোটি 88 একর জমিন কিনে কোটি কোটি টাকা ইনভেস্ট করে আমাদের জন্য ফ্যাক্টরি করে দিয়েছে, তাইলে আমরা আর বিদেশ যাইবো না, আমি আর বিদেশ যাইবো না, আমি দেশেই আমার এলাকার মানুষ নিয়ে কাজ করব। আমি প্রত্যেকের দ্বার প্রান্তে যাইবো, প্রত্যেকের ঘরে ঘরে যাইবো, আমি ডিএক্সএন এর দাওয়াত দিব। কারণ ডিএক্সএন সিস্টেম এরকম এক সিস্টেম, কারণ আমাদের কোম্পানির ফাউন্ডার উনি চিন্তা করছে সারা বিশ্বের মানুষকে নিয়ে। আপনারা মনে করেন না আপনারা কোনো সাধারণ কোম্পানিতে আছেন এবং আপনারা কোনো সাধারণ ব্যক্তি, আপনারা কিন্তু বিশ্বের মানবতার জন্য কাজ করতেছেন। এটা কিন্তু আপনারা গভীরভাবে চিন্তা করবেন, আপনারা বিশ্বের মানবতার জন্য কাজ করতেছেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে তোমরা যদি ওই কাজ করো যেই কাজের মধ্যে আরেকজনের কল্যাণ হয়, তাহলে ডিএক্সএন আপনি একটু চিন্তা করে দেখেন আরেকজনের কল্যাণ হয় কিনা হয় না। যাই হোক, আমরা আমাদের যে গেস্ট আসছে, গেস্টের কাছ থেকে আমরা নিব। আমি আমার বাড়ি এখানেই, গাজীপুর লোহাগাছিয়া বাজার, গ্রাম। আমি গাজীপুরেরই সন্তান। আমি তোফাজ্জল ভাইয়ের সাথে একটা কমিটমেন্ট করেছি যে ইনশাল্লাহ আমি যেহেতু লিডার হিসাবে আপনার কাছে আসি, ইনশাল্লাহ এই গাজীপুর স্টক পয়েন্টকে বাংলাদেশের 1 নম্বর পজিশনে নিয়ে যাবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা এই অডিয়েন্সে উপস্থিত হয়েছেন সকলের দীর্ঘায়ু কামনা করে এবং আপনাদের ভবিষ্যৎ যাতে ভালো করতে পারেন এই দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, good morning DXN.
Good morning DXN.
অসংখ্য ধন্যবাদ।
আমাদের বসির ভাইকে আপনারা কি বুঝলেন? কারণ চলন্ত একটা প্রমাণ আসলে ফিল করতে হবে, রিয়েল জিনিস ফিল করতে হবে। যিনি বাংলাদেশে এরকম করোনার পূর্ব মুহূর্তে বহুত হাজারো বাঙালি বাইরে থেকে চলে আসছে, কিন্তু আজকে বসির ভাই কিন্তু বাইরে যায় না। বসির ভাই এখন ফ্রিডম লাইফ এনজয় করে। আমাদের মাঝে অনেক ভাই বোন আত্মীয় স্বজন বাইরে আছে, তারা কিন্তু তাদের পিতা মাতা তারপরে বাচ্চা তাদের কাছ থেকে ভালোবাসা থেকে বঞ্চিত। এই ভালোবাসা কখনো ফিরে আসে না, কারণ টাইম চলে গেলে এটা কি ফিরে আসে? আসলে প্রত্যেক আজকে বসির ভাই থেকে এরকম হাজারো বসির ভাই আমাদের সতীশ ভাই, উনিও কিন্তু ফ্রিডম লাইফ, আপনার ডিএক্সএন এর মাধ্যমে উনি কিন্তু এখন ফ্রিডম লাইফ এনজয় করে। গত সপ্তাহ বিয়ে করে আসছে বাংলাদেশে, আসতে বিয়ে করার জন্য বিয়ে করে চলে আসছেন আমার ডাকে। রিয়েল প্রমাণ আমাদের, হ্যাঁ লিডার ভাই চিটাগং থেকে সুভাষ ভাইয়ের কথা শুনে চলে আসছে। এরকম হাজারো ভাই আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে আপনাদেরকে ভালোভাবে সার্ভিস দেওয়ার জন্য, কারণ আমাদের এক সময় কিন্তু আমরা শেয়ার নিয়ে আসছি 100টা 50টা, কিন্তু শেয়ার স্টক ছিল, মানুষ ব্যবহার করার লোক ছিল না। এখন কিন্তু আমরা শেয়ার দিতে পারি না। তার মানে আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য হলো সত্যি কথা যে আজ থেকে 2 বছর 5 বছর আগে আমি ডিএক্সএন শুরু করি, তখন কিন্তু শেয়ার আনি স্তূপ রাখছি, কিন্তু বসার লোক পাই নাই। আজকে গাজীপুরে 3টা প্রোগ্রাম হচ্ছে, 3টা প্রোগ্রাম হচ্ছে গাজীপুরে, এবং ঢাকাতেও প্রোগ্রাম হচ্ছে, গাজীপুর চৌরাস্তা প্রোগ্রাম হচ্ছে, শ্রীপুরে প্রোগ্রাম হচ্ছে, আমার শিমুলতলীতে প্রোগ্রাম হচ্ছে। তার মানে আপনারা কোথায় আছেন? সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে যদি নিজেকে জাগ্রত করতে পারেন এবং নিজে একটা ডিসিশন নিতে পারেন, তাহলে।